আপনারা দেখতেন সোহান নিউজ 24। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে কড়া জবাব দিলেন যে বাংলা ভাষা ইংরেজের আমলেও ছিল 10 টাকার নোটে, সেটাই প্রমাণ দিলেন। কিন্তু হিন্দি ভাষার কোনো অস্তিত্ব ছিল না, সেটা প্রমাণ দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারাও দেখে নিন সেই 10 টাকা নোটের ছবি সোহান নিউজ 24-এর পর্দায়, এবং আসুন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন আপনারা শুনুন।
আমি কালকে একটা ছবি দেখছিলাম 10 টাকার নোটে, আমি আমার গাড়িতে রেখে এসেছি, মোবাইলটা দেখাতাম, একটু আমার মোবাইলটা আনতে পারো গাড়ি থেকে স্বরূপ। 1912 সালের 10 টাকার নোট দেখুন, বাংলায় লেখা আছে। আর এই অপদার্থরা আজকে 2025 সালে এসে বলছে বাংলা বলে কোনো ভাষা নেই। আসুন একজন সাংবাদিক আমার কাছে, জাস্ট দেখার জন্য প্লিজ। আবির চলে এসো, আবির আর আশাবুল, জাস্ট দেখার জন্য, ডকুমেন্ট এভিডেন্স। আমি দুজন সাংবাদিক বন্ধুকে দেখে নিচ্ছি।
লেখা আছে 1912 সাল। একটা ছবিও তুলে নিচ্ছি।
ভালো করে তোলো, লোককে জানাও। আর এখন বলছে বাংলা নাই, বাংলা ভাষার অস্তিত্ব নাই। এরা কারা?